সাবস্ক্রাইব করুন SORKARI KORMOCHARI চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়া।
আপনাদের কাছে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া কিংবা বিএসএনএল যে কোনো সিম কার্ডই থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে অর্থাৎ ট্রাইয়ের তরফ থেকে সমস্ত সিম কার্ড গ্রাহকদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনারা যদি এই ভুলটি করেন সেক্ষেত্রে আপনাদের দু বছরের জেল পর্যন্ত হতে পারে, এছাড়াও হতে পারে আর্থিক জরিমানাও। এবং ইতিমধ্যে এই নিয়মটি পুরো দেশ জুড়ে লাগু হয়ে গেছে। তো কী নিয়ম লাগু হয়েছে, কেনই বা এরকম হবে, সেই সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনি কোন সিম থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবং বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে আগামী ফার্স্ট সেপ্টেম্বর থেকে ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে এই সমস্ত সিম কার্ড। চালু হচ্ছে ট্রাইয়ের নতুন নিয়ম। অর্থাৎ শুধুমাত্র যে আপনাদের জেল হবে কিংবা আর্থিক জরিমানা হবে তেমনটা নয়, এবার থেকে কিন্তু আপনাদের সিম কার্ড ব্ল্যাকলিস্টেড পর্যন্ত হয়ে যেতে পারে এবং সেটা হতে পারে পুরো দু বছরের জন্যে। ফেক কল অথবা স্প্যাম কল বন্ধ করতে আগামী ফার্স্ট সেপ্টেম্বর থেকে নতুন নিয়ম চালু করতে চলেছে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই। গ্রাহকদের ঠকাতে এই ধরনের ভুয়ো কল বা ভুয়ো ফোন কল বন্ধ করার লক্ষ্যে এইরকম একটি নিয়ম চালু করা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, নতুন যে নিয়মটি জারি করতে চলেছে Telecom Regulatory and Development Authority of India অর্থাৎ ট্রাই, তো সেই নিয়ম অনুযায়ী এবার থেকে কোনো গ্রাহকের কাছে যদি ফেক কল আসে এবং সেই গ্রাহক যদি কোনো ধরনের প্রতারণার শিকার হন, তাহলে সেক্ষেত্রে তার দায় পুরোপুরিভাবে নিতে হবে টেলিকম অপারেটরকে। কারণ তাদের নেটওয়ার্ক ব্যবহার করে যেহেতু ওই কল করা হয়েছে, সেই কারণে সেই সমস্ত সমস্ত কিছুর দায় নিতে হবে সেই টেলিকম অপারেটরকে। এছাড়াও আরও বলা হয়েছে যে কোনো গ্রাহক যদি কোনো কলকে ফেক কল বলে অভিযোগ করে, তাহলে টেলিকম কোম্পানিকেই এই নিয়ে ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনাদের কাছে যদি কোনো ফেক কল আসে, কোনো কল আসে এবং সেটাকে যদি আপনার মনে হয় যে সেটি একটি ফেক কল এবং সেই নিয়ে যদি আপনি টেলিকম অপারেটরের কাছে রিপোর্ট করেন, তাহলে তা নিয়ে কিন্তু এখন থেকে টেলিকম কোম্পানিকেই ব্যবস্থা নিতে হবে। এর ফলে ফেক কলের সংখ্যা অনেকটাই কমবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। শুধুমাত্র তাই নয়, এরপরে যে নিয়মটি করা হয়েছে সেটা কিন্তু আরও ইন্টারেস্টিং। হ্যাঁ বন্ধুরা, এরপরে আরও বলা হয়েছে যে ট্রায়ের নিয়ম অনুযায়ী কেউ যদি তার মোবাইল নাম্বার ব্যবহার করে কোনো টেলিমার্কেটিং অথবা কোনো প্রমোশনাল কল করে, সেক্ষেত্রে সেই নম্বরকে দু বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। এতেই এদের ঠকাতেই নতুন এদের ঠেকানোর জন্যই নতুন ব্যবস্থা নিতে চলেছে সরকার। অর্থাৎ ব্যাপারটি কেমন, ধরুন আপনি যদি আপনাদের নম্বর ব্যবহার করে যদি আপনি কোনো ফেক কল করেন অথবা যদি কোনো স্প্যাম কল করেন অথবা আপনি জানেনই না যে আপনাদের নামে কোনো সিম কার্ড ইস্যু হয়েছে এবং আপনার সিম কার্ড দিয়ে যদি কেউ এরকম কাজ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একে তো তার দায় আপনাকে নিতে হবে, এবং দু নাম্বার হচ্ছে যদি কেউ সেই ফেক কল নিয়ে রিপোর্ট করে দেয় এবং সেটা যদি ট্রু প্রমাণিত হয়, তাহলে সেক্ষেত্রে সেই নম্বরটিকে দু বছরের জন্য ব্ল্যাকলিস্টেড করে দেওয়া হবে। ট্রাই আরও জানিয়েছে যে কেউ ফেক কল বা স্প্যাম কল করলে তার বিরুদ্ধে তার বিরুদ্ধে এখন থেকে কড়া ব্যবস্থা নেবে ট্রাই। অর্থাৎ কেউ যদি ফেক কল করে অথবা কেউ যদি স্প্যাম কল করে, সেক্ষেত্রে তার বিরুদ্ধে এখন থেকে কড়া ব্যবস্থা নিতে চলেছে ট্রাই। কোনোভাবে এই ধরনের ফেক কলকে বরদাস্ত করা হবে না, এ নিয়েও কিন্তু কড়া এ নিয়েও কিন্তু কড়াভাবে জানিয়ে দিয়েছে ট্রাই। তাই নিজের নম্বর ব্যবহার করে কেউ কিন্তু কখনো প্রমোশনাল কল করবেন না। আরও একটি আপডেট জারি করা হয়েছে ট্রাইয়ের তরফ থেকে। সেক্ষেত্রে বলা হয়েছে যে নতুন সিম কার্ড যদি আপনি তুলতে চান, সেক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক। তবে কি জানেন, সিম কার্ড নিয়ে কেন্দ্রের কড়া নিয়ম রয়েছে, যা যদি আপনি ভাঙেন সেক্ষেত্রে আপনাদের তিন বছরের জেল হতে পারে, দু লক্ষ টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। হ্যাঁ বন্ধুরা, জানা গিয়েছে যে কেন্দ্রীয় সরকার প্রতারণামূলক কার্যকলাপ রুখতেই এই ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। টেলিকমিউনিকেশন অ্যাক্ট দু হাজার তেইশের অধীনে এক ব্যক্তির নামে সীমিত সংখ্যক সিম কার্ড রাখার নিয়ম আনা হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি তার নিজের নামে সীমিত সংখ্যক সিম কার্ড রাখতে পারবেন। এমনটা নয় যে তিনি নিজেদের নামে চোদ্দোটা পনেরোটা সিম কার্ড রাখবেন, সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে দু বছরের জেল এবং তিন বছরের জেল এবং দু লক্ষ টাকা জরিমানা হতে পারে। এবং যে নিয়মটি রয়েছে সেই নিয়ম অনুযায়ী সিম কার্ড রাখার সর্বোচ্চ সীমা হচ্ছে নয়। অর্থাৎ একটি আধার কার্ডে সর্বাধিক নটি সিম কার্ড ইস্যু করা যেতে পারে। নয়ের বেশি সিম কার্ড কিন্তু কখনোই ইস্যু করা যাবে না। তবে আপনাদের জানিয়ে দিই যে জম্মু কাশ্মীর এবং অসমের মতন সংবেদনশীল রাজ্যে সিম কার্ড রাখার সীমা আরও কম, সর্বাধিক ছটি সিম কার্ড তোলা যায় একটি আধার কার্ডের সাপেক্ষে। নিরাপত্তার কথা ভেবেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এই নিয়ম যদি কেউ ভঙ্গ করেন বা এই নিয়ম যদি কেউ না মানেন এবং এই নিয়মের এগেনস্টে গিয়ে কেউ যদি নটি সিম অথবা ছটি সিম কেনেন, সেক্ষেত্রে তার সর্বাধিক তিন বছরের জেল এবং দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। প্রথমবার যদি কেউ নিয়ম ভঙ্গ করেন সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকার জরিমানা করা হয় এবং বারবার যদি কেউ একই অপরাধ করে সেক্ষেত্রে তার দু লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।